দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে,
টাকার গরু, জ্বালা গরু না। হ্যাঁ হ্যাঁ, এই খারাপ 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 মানে
এই যে গরুটি
না পাঁচশো ভাঙে।
ফাঁকা হাট নিয়ে চলে গেল। আসলাম আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলো আর কত বললেন, নিয়ে পালিয়ে গেল একবারে।
পঁচিশ হাজার চাচ্ছে, পঁচিশ চাচ্ছে, দশ ভাঙতে, চার মন দশ।
বলছিলেন কত? দশ ভাঙতে, চার মন দশের মাংসের গরু না পালা গরু?
আমাদের তো ভাই মাংস ছাড়া চোখে তাক লাগে না, কে পালা কে
না,
মাংস ছাড়া কিনেন।
আমরা মাংসের জন্য কিনবো।
হুম
এখন কাউকে যদি ভালো লাগে আমাদের মাঠ থেকে পালার জন্য নিয়ে যাবে, কিন্তু আমাদের হলে এই পালার আশায় আমরা
হুম হুম কিনি না, মাংসের আশা একবারে কেন। দেখি আরো কিছু তথ্য দিতে পারি।
না কাকু, তোমাকে আমরা দু নম্বর কথা কই যাবেন, ওটার দাম চামড়ে হাজার করছে, তাও আমরা হিলি নি।
হোক
আর তোমাকে এই শোনো, মাইসেটা পুচি ভাঙাই নেই, তোমার কেন কইছি কথাটা এটা খেয়াল করো।
তাহলে দেওয়া যাও,
দিবা চাইছি আমরা টাঁটাল গরু তো।
ঠিক আছে।
হ্যাঁ
ভিডিও করলে আরো ভালো হবে। দিবেন কাকু,
না
দাম লুকিয়েছি
আমরা এবার আমরা লুকে চাই নেবা মাইসেটা না ঠিকই আছে। যাক যাই হোক, এই হাট মরিয়াঙ্গা খুঁজিবা মুই কইয়ে দিছ মোর কোনো দাম করে
চলে যাবো। হ্যাঁ,
আর কি দিবা? হ্যাঁ হ্যাঁ যা,
এগারো হাজার করে,
এগারো আর পনেরো করলে হবে না, না বাবা।
বারো হাজার করে দিবি যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা আমার সালামটা নিয়ে যাও বাবা করে কই
বারো হাজার।
না গেবে দামটা ভালো দিছে। খোল
হ্যাঁ না, এই পুরো বেশি আছে, বেশি আছে।
আরে খুলতো বে, খুলে দিলাম খুলে দিলাম খুলে দিলাম।
মোর চাচার সাথে মুই তক তক করো না। এই মোর চাচার সাথে।
আমি তোকে যেটা বললাম বারো হাজার বারো হাজার বারো হাজার
চলে এ ক্ষতি হয়ে যাচ্ছে।
মাইক লাগায়
নিয়ে যাবো খুশ।
আচ্ছা আচ্ছা
চলো
এই আলম ভাই এদিকে আসো।
আচ্ছা বাবা, আচ্ছা চাচা জান বাচ্চা
কথাটা। হ্যাঁ
বারো হাজার। এখানেও দেখছি আরেকটি। কত চালাম ভাই এটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
ভাই গরু নিলে আর হবি নে, আসলে হবি নে, তুই এত বুঝছি।
ক্ষতি হয়ে যাচ্ছে, এই জন্য কোনো দিতে পারে। খোদার কসম ক্ষতি হতে পারে, কি রাখাচ্ছে তুমি বিশ্বাস হয় না?
ও সাগুয়া বানানি
কেন বিশ্বাস করেন না? তা ক্ষতি হবে পারে।
হ্যাঁ তেরো হাজার মনে আঠারোশো করে দিও। আচ্ছা দাঁড়া, এই শোন,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। কে কিনলো আলম ভাই আসলে?
আলম ভাই, আলম ভাই,
না,
আমাদের মহাখালীতে মাংসের দোকান আছে ভাই,
মহাখালীতে তেজগাঁ নাবিস্কো। আচ্ছা আচ্ছা, আর নতুন
ওখানে একটা দোকান চালু হয়েছে, খাসির মাংস গরুর মাংস সব আছে,
সব আছে,
যাদের প্রয়োজন হবে।
যোগাযোগ করবে ওখানে। নাবিস্কো তেজগাঁ, এটা হচ্ছে একশো
ভাই
তেরোতে কিনে নিয়ে গেল।
ভাই এই যে দেখতেছে ভাই ক্যামেরা নাই, গরু নাবি নেই বা গরু বেশি নেই, কেন
কি আছে এইটা এটা
দশ ভাঙ্গিয়ে তুই কর।
আমরা পাই আপারে
এক লাখ দুই এক লাখ দুই তিন হাজার করে দিই যা, এক লাখ দুই তিন হাজার করে দিই ভাই।
হ্যাঁ,
আর টাকাগুলো আজল কর, কাল খোঁচা বাড়ি করবো, আর যা
হ্যাঁ,
ওই জন্য তো কোচে, ওই জন্য তো টাকাটাই করছি পারে।
হুড়ি ফেলে দেবো। নুন নবী আর আহাতে ভাই আর ওখানে হুড়ি ফেলে দেবো,
আমরা জাগরণ যাবো বা গেলে জাগরণ যাবো।
কাক
নুন নবী হাত ভাই আর হুড়ি ফেল দিবি টাকা, সে দমি করবো।
ও হ্যাঁ, ওরে টাকা থাকলে হ্যাঁ
গরুটা ভালো বা অন্য নয়, গরুটা ভালো
দে দে দে।
দুই হাজার করে দিবি উপরে যা।
বা জব করে দিব রে।
দুই হাজারের উপরে।
নুন নবী দিব ওটা, টাকা উড়ে গেলে বুদ্ধি উড়ে যাবি আমার, টাকাটা উড়ে গেলে না না আমার বড় গাড়ি।
টাকা তুমি এক মাস দিলে হয়েছে।
আমরা বাইরের লোক না।
এ ভাই দিবেন কইছি দিবেন।
কত চাইছিস? কত? পঁচাত্তর, একশো। হুম, একশো পঁচাত্তর। হুম,
এলা পাঁচটা বাজবে, আমরা একটা বাজে।
একটা বেশি দেবো একশো পঁচাত্তর। দেখি বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো দেখি।
আর দশ হাজার করে দিবি টাকা। আচ্ছা নিন। আরে পালান না দেব, আরে থাক।
বাঁধনের কাম কি রে? সারিয়া দেন,
হুম,
সারিয়া দিলে যাবে।
না গরুটার টাকা তো ওরা আউল করছে তো।
একশো দশ, একশো দশ কইছে।
একশো তো দিতে পারবো না। বিয়েই মোর বিয়েই।
কাটাতে আসবে ভাই?
কাঠের দাম করছি চার মন ধরি
চার বন্ধুরি।
আঠাইশ হাজার টাকা মন, তাহলে কত?
হ্যাঁ, একশো, আর এদিকে তিন চার বারো, একশো বারো, একশো বারো।
কাটাই পাঠিয়েছে, কাটাই হিসেবে দাম কাটাই হিসেবে তাহলে যখন তোমার চোখ লাগে তাহলে ভাইয়া পিক আপ পিক আপ চারটে বলছি।
হ্যাঁ নিষ্টু
স্টু গাড়ি কিন্তু সাত হাজার আট হাজার তো যায়।
নিষ্টু করে যাবি এলে মাল এলে বুদ্ধি পড়ে যাবে।
দশ ফিট গাড়ি আমাকে আট হাজার টাকা ভাড়া করছিস, তোমাকে এক হাজার দিবি, এবার নয় হাজার টাকা।
আট হাজার টাকা যায় বা দশের নিচে যাবি না ভাই।
হুম
আরে ভাই আট হাজার গাড়ি লাগবে, তোমাকে এক হাজার নয় হাজার টাকা দিবি, চালান টালান করে দিবি, নয় হাজার করে দিবি, কোনো চালান চলে করে
দশ দশ করে দেন, দশ হবে না, আট হাজার টাকা যাবে।
আমরা
আর তিন হাজার করে দিবি। যা
জিরো দামও কত কোথাও পনেরো হাজার।
ওর নাম্বারটা তো দেখো, মুখে ভাই তিন হাজার টাকা লস দিয়ে দিছে। ওই গরু লাখ ফোন করবে, তিন হাজার টাকা লস
কোন
কোন নাম্বার
টাকা পাইছি।
আলম ভাই, কেমন বাজার আজকে?
বাজার ভাই যেমন গরু তেমন দাম।
যেমন করে তেমন সব
দেখো বাজা
বাজার আমি কি বলবো, হ্যাঁ সব গরু যেমন গরু তেমন দাম।
ওজনে। নাম্বারটা কোন নাম্বারটা কোন আপনার?
Zero one seven double five one zero eight three nine four.
এগুলো তো ঢাকার জন্য কিনতেছেন?
হ্যাঁ এগুলো তো ঢাকার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।